আসসালামু আলাইকুম। জি ভাইরা, চলে এসছি আমরা এখন নুব্রা ভ্যালি, লেহ লাদাখ পার হয়ে নুব্রা ভ্যালিতে। নুব্রা ভ্যালিতে এসে দেখেন এখানে ডবল কুজওয়ালা উট আছে, দুটো করে কুজ আছে একটা উটের। এতে দেখেন এইটা, এই উটগালা একমাত্র পাওয়া যায় আফ্রিকাতে, সাউথ আফ্রিকাতে, দক্ষিণ আফ্রিকাতে। আর দক্ষিণ আফ্রিকার পর ভারতবর্ষের একমাত্র এখানেই পাওয়া যায় এরকম ডবল কুজওয়ালা উট। তো এই উটগুলা তা রাইড করছে, মানে চড়ে চড়ে বেড়াইছে, সবাইকে চড়ে বেড়াইছে, টাকা নিয়ে চড়তে দিছে, তার লাগে একটা ই করা আছে। তো এতে আমার আমিনুল ভাই ফটো তুলছে। আমিনুল ভাই একটু কহ তো এই এই ভ্যালিটা সম্বন্ধে একটু কহ তো ভালো করে মানুষকে,
অ্যাকচুয়ালি ভ্যালিটা হচ্ছে যে আমরা তো থর ডেজার্ট দেখেছি, মরুভূমি, থর মরুভূমি রাজস্থানে।
না ইয়াতে কহ, বাদিয়া ভাষায় কহ।
আচ্ছা, বাদিয়া ভাষায় হ্যাঁ, তো হারগা হারগে ভারতবর্ষের যে রাজস্থান আছে, রাজস্থানের থর মরুভূমি দেখেছি। ওটা হচ্ছে, হ্যাঁ, থর ভূমি শুনেছো কি না?
হ্যাঁ দেখেছি, থর মরুভূমি শুনেছি,
ওইটা হইলো হারগে, ওইটা গরম এলাকার মরুভূমি আর কি।
গরম মরুভূমি, গরম এলাকার মরুভূমি, আর এটা হলো ঠান্ডা এলাকার মরুভূমি।
হ্যাঁ, ঠান্ডা এলাকার মরুভূমি, মানে মরুভূমি মানে বৃষ্টি যেখানে কম হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানেও বৃষ্টি কম হয়, কিন্তু এখানকার মেঘ কম হয়, মেঘ কম হয়।
মেঘ কম হয় এক কথা। হ্যাঁ
হুম, এবং এই মেঘ কম হওয়ার জন্য এখানে মরুভূমিটা তৈরি হয়েছে। এবং এখানকার যে পাহাড়গুলা, এগুলা স্যান্ড, হ্যাঁ, স্যান্ড স্যান্ড স্টোন।
হ্যাঁ, এই পাহাড় গালা দেখেন,
এই পাহাড়গুলো থেকে ক্ষয় হয়ে, হ্যাঁ, ক্ষয় হয়ে হয়ে বালিগুলো জমা হয়েছে।
মানে এই পাহাড় গেল বালির পাথর, বালির বালি আর বালি বালি পাথরের পাহাড়।
বালি বালি পাথরের পাহাড়, এবং এখানে ওইগুলা ক্ষয় হয়ে হয়ে জমা হয়েছে, এবং জমা হয়ে একটা মরুভূমি তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ, এই ভাই আমার এই আমিনুল ভাই কি না, এলো ভূগোলের প্রফেসর, ওই লাগে এত সুন্দর করে কইতে পারছে, এত সুন্দর করে ব্যাখ্যা দিতে পারছে, বুঝতে পারলেন?
এই হলো।
ঠিক আছে।